বাংলাদেশ ষড় ঋতুর দেশ। ছয় ঋতু দ্বিতীয় ঋতু বর্ষাকাল। আষাঢ় মাস দিয়ে বর্ষাকালে শুরু হয়। আষাঢ় মানেই আহ্বান বাংলার প্রকৃতিতে বৃষ্টির আনাগোনা, আর বৃষ্টি মানেই বাসায় থাকা, বিভিন্ন রেসিপিতে খিচুড়ির স্বাদ নেওয়া। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার চলন বাঙালির বহুদিনের। খিচুড়ি নানা ধরনের হয়। এখন তো শুকনো খিচুড়ি, পাতলা খিচুড়ি থেকে শুরু করে সবজি খিচুড়ির মতো নানা ধরনের খিচুড়ি তৈরি করেন অনেকেই। খিচুড়ির সঙ্গে এখন বেগুন ভাজা, ডিম অমলেট, ইলিশ মাছ ভাজার মতো পদের বেশ জনপ্রিয় ভর্তা। তবে বেশিরভাগ মানুষের কাছে প্রিয় হচ্ছে গরুর মাংসের সঙ্গে খিচুড়ি। আর আজকে আমি রান্না করেছি তেমনই খিচুড়ি, শর্টকাটের জন্য বা স্বাদের জন্য বলো, সব কিছু মিলিয়ে খিচুড়ি পারফেক্ট। যেমন আজকে আমি খিচুড়ির সাথে দিয়েছি কুসা, মুরগির মাংস, সাথে একটি করে ডিম।
আলু।
বলো তো এই খিচুড়ি কে না খাইতে চায়?